Hello everyone, আমি তুলি, আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে সরস্বতী পুজোর নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব খুব ভালো আছো। আর এই সরস্বতী পুজো সবার কেমন কাটছে? আশা করি এই সরস্বতী পুজো সকলেরই খুবই ভালোভাবে অতিবাহিত হচ্ছে আর সবাই খুব ভালো করে সরস্বতী পুজো পালন করছো। সাধারণত আমরা স্কুল, কলেজ বা অফিসে বা কর্মক্ষেত্রে সরস্বতী পুজো পালন করে থাকি। সরস্বতী পুজো আমি আমার ডাক্তারবাবুর গ্রামের বাড়িতে পালন করেছি আর বাড়িরও কিছু ভিডিও তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। এই সরস্বতী পুজোর দিনগুলো আমি কিভাবে পার করেছি সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছি। ট্রাক্টর থেকে ফেরার পথে আমি ভিডিও ক্লিপটা নিয়েছি। ডাক্তারবাবুর গ্রামের বাড়িতে এসেই আমি প্রথমেই ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নেওয়ার পর আমি প্রথমেই চটপট করে মা সরস্বতীকে নিয়ে আসলাম বাড়িতে। প্রথমেই মা কালীর কাছে নিয়ে গেছি এবং মা কালীর কাছে প্রণাম করে আসলাম ও গোপাল ঠাকুরের কাছে। তারপর আমি সরস্বতীকে এনে নিজের বাড়িতে রাখলাম। সকাল সকাল পুজোয় বসবো বলে রাত্রেই অনেকটা আয়োজন আগিয়ে রেখেছিলাম, যেমন আলপনা দেওয়া থেকে শুরু করে ঠাকুরের আসন পাতার সমস্ত কিছুই করেছিলাম। সকালে উঠেই আমুকুল জামুকুল সমস্ত কিছু নিয়ে স্নান টান করে ঠাকুরের কাছে প্রথমেই পুষ্পাঞ্জলিটা দিয়ে দিয়েছি। ছোটবেলার অভ্যেসটা বোধ হয় একই আছে, তাই তো ঠাকুরের রুমে পুজোটা না করে আমি ব্যালকনিতে মা সরস্বতীকে এনে পুজোর আয়োজন করেছি। এরপর সবাইকে আমি প্রসাদ বিতরণ করলাম। তারপর চলো তোমাদের সঙ্গে শেয়ার করি বাড়িতে কতগুলো মাছ এনেছে। এই মাছগুলোকে এখন সুন্দর করে পিস করা হবে। এগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। এই সিজনও হচ্ছে বাঙালির কাছে একটা ইমোশনস বা আবেগ। অনেকেই গোটা সেদ্ধ বলে থাকো, যেটা আমরা সিজানো বলি। এটা খেতে আমার দারুণ লাগে। ইভেন আমি এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। এবার চলো চটজলদি আমার কয়েকটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি। আর রোদ্রে গিয়েও নিজের মাথার চুলটাকে একটু শুকিয়েও নিচ্ছি আর সঙ্গে কিছু পোজ দিয়ে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করছি। এবার আশেপাশে কয়েকটা ঠাকুর তখনই ঘুরে দেখে আসলাম। পুজোর সূচনার প্রারম্ভেই আমরা ঠাকুরগুলোকে দর্শন করে এসেছি।
বাড়িতে ফিরে প্রথমেই টিফিন সেরে নিয়েছি, তারপর দেখতে লাগলাম মামুনি কি কি করছে। প্রথমেই হাঁড়িতে সিঁদুর দিয়ে পুজো করে নেওয়ার পর গোটা সিদ্ধগুলো চাপিয়ে দিয়েছে। অন্যদিকে অন্যদিকে আলু বানানো হয়েছে, বাঁধাকপি বানানো হয়েছে, আর এদিকে ভাজা ভুজিয়া কমপ্লিট হয়ে গেছে। আমি ফ্রিজ থেকে দুটো লঙ্কা বার করেছি, সেটাই পোস্তের মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে সরিষা বাটা, পোস্ত বাটা সেগুলোও কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাছগুলোকে এখন ধুয়ে নেওয়া হচ্ছে, অন্যদিকে ভাতও কমপ্লিট হয়ে গেছে। এবার রাত্রে মা সরস্বতীর কয়েকটা লুকস তোমাদেরকে দেখালাম। আজ সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, জগদা ষষ্ঠী। মা ষষ্ঠীর কাছে সমস্ত কিছু ভোগ্য সামগ্রী অর্পণ করা হয়েছে। ষষ্ঠী পুজো হয়ে যাওয়ার পর সেই প্রসাদ আমরা গ্রহণ করেছি। এবার সৃজনা খাবার পালা। সমস্ত কিছু আয়োজন করে জুত করে বসে সৃজনা খেতে শুরু করলাম। আচ্ছা, আজ তাহলে এখানেই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।